নতুন বছরের শুরুতে বড় ধরনের নীতিগত পরিবর্তন আনার ঘোষণা দিলেন ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী মার্ক সাকারবার্গ নীতিগত এ পরিবর্তনের কারণে বাতিল করা হবে ফেসবুক ইনস্টাগ্রাম ও থ্রেডের ফ্যাক্ট চেকার উল্লেখযোগ্যভাবে কমানো হবে সেন্সরশিপ বেশি করে দেখানো হবে রাজনৈতিক কন্টেন্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম মঙ্গলবার এক পোস্টে জাকারবার্গ বলেন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর থেকে মেটা মুক্ত মত অগ্রাধিকার দিতে চায় ফ্যাক্ট চেকারের পরিবর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর মতো কমিউনিটি নোট চালু করা হবে মেটার ফ্যাক্ট চেকারদের রাজনৈতিক পক্ষপাতের কারণে আস্থা তৈরির বদলে উল্টো ধ্বংস হয়েছে এবং তাদের কাজ প্রত্যাশিত ফল আনেনি জাকারবার্গ আরো বলেন লিঙ্গ ও অভিবাসনের মতো বিষয়গুলোর ওপর সীমাবদ্ধতা কমানো হবে যাতে করে ব্যবহারকারীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন বিশ্বব্যাপী সেন্সরশিপ বিরোধী পদক্ষেপ নিতে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করা মেটার মূল লক্ষ্য হবে বলেও জানান তিনি মেটার এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প Honestly long way Meta Facebook I think they've come a long way I watched it the man was very impressive মেটার পক্ষ থেকে এমন সময় এ ঘোষণা দেয়া হল যখন প্রতিষ্ঠানটির গ্লোবাল অ্যাফেয়ার্স এর পথ থেকে যুক্তরাষ্ট্রের সাবেক উপ প্রধানমন্ত্রী নিক পদত্যাগ করলেন এবং তার স্থলাভিষিক্ত হলেন দেশটির প্রখ্যাত রিপাবলিকান সদস্য জোয়েল কাপলান বিবিসি এ বিষয়ে জানিয়েছে সম্প্রতি মেটা ও এর কন্টেন্ট নিয়ে বেশ কঠিন সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প গত বছর মার্চ মাসে ফেসবুককে জনগণের শত্রু বলে অভিহিত করেন তিনি তবে সম্প্রতি ট্রাম্প ও মার্ক জাকারবার্গের মধ্যে সম্পর্ক কিছুটা উন্নত হয়েছে গত নভেম্বর পরে ট্রাম্পের আবাসস্থল মারে লাগতে নৈশভোজে অংশ নেন জাকারবার্গ ট্রাম্পের একটি তহবিলে দশ লাখ ডলার অনুদানও দিয়েছে মেটা মৌসুমী সাথী সময় সংবাদ